ভাই, তোমার ভাই, রনি ভাই, রনি ভাই।
এ ডারা, এই, আঁই হইছি তোগো কাকা, তোরা দে আঁরে রনি ভাই, রনি ভাই করি।
ওই মিয়া, মিছিলের সময় সব ভাই।
দে আট, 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 আট।
আমার ভাই, তোমার ভাই, তোমার ভাই, রনি ভাই।
কি অবস্থা ভাতিজা? কাকা তো সামনে মেম্বারিল্লাই খাইয়ের, তো কাকার পক্ষে কি তুঁই এক্কানা সমর্থন অইবা নি? কাকারে সাপোর্ট টাপোর্ট গরিবা নি আল্লাহ দি?
কাকা, আন্নে যদি সরকারি দলত্তুন খান, তাইলে সমর্থন দিমু। আর যদি বিরোধী দলত্তুন খান, তাইলে আন্নের লগে ছায়ার মতো বাজি থাকুম।
আচ্ছা ভাতিজা, তোর কথা ইয়ান তো বুঝলাম না, যে সরকারি দলত্তুন খাইলে তুঁই কও যে আঁরে সমর্থন দিবা, ভালা কথা। তুঁই বিরোধী পার্টিত্তুন খাইলে তুঁই কও যে ছায়ার মতো লাগি থাকবা, ইটা তো কাকা কিছু বুঝলাম না, কিল্লাই?
আরে কাকা, আন্নে অনে বোকা রই গেছেন কেন? আরে কাকা, সরকারি দলে কি টেঁয়া পয়সা খরচ করে নি? বিরোধী দলে না টেঁয়া পয়সা খরচ করে। আঙ্গো লাভ অইবো বেশি, মিটিং মিছিল অইবো বেশি, বুঝছেন নি?
ঠিক আছে কেন? হাতের কথা লাইনে আছে কেন? ঠিক আছে, সমস্যা নাই। তুঁই খাইলে কাকার লগে থাইও, কাকা সরকারি দলত্তুন হাই আর বিরোধী দলত্তুন হাই, কাকা এবার আল্লাহ দে মেম্বারিল্লাই খামুই। তুঙ্গো দোয়াতে আল্লাহ দে।
কাকা, ভোট আন্নে আইবেন, টেনশন করিয়েন না। ইয়ে কইছি তো বুঝছেন, আর আঙ্গো মুই একখানা খেয়াল রাখবেন আরে, বুঝছেন নি?
ঠিক আছে, ভাতিজা ভালো থাকো, ইনশাআল্লাহ। সমস্যা নাই, তোমরা আঁর পাশে থাকবে। মিছিল ধরে, মুই যামু।
আমার ভাই, তোমার ভাই, রনি ভাই।